50 ফুটের এখানটায় মায়ের আপনারা দেখতে পাচ্ছেন 50 ফুট উচ্চতা। সবাইকে কালী পুজোর প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। কালী পুজোয় ভাবলাম যে আপনাদেরকে আমাদের এখানকার পুজো দেখাই। আপনাদেরকে কলকাতার দুর্গা পুজো দেখাতে পারিনি, তো ভাবছি যে আপনাদেরকে কালী পুজো দেখাই আমাদের কলকাতার। এটা গড়িয়াতে, তো বেশ চারিদিকে লাইটিংয়ে সেজে উঠেছে একদম। সবুজ মেরুন ক্লাব, সেখানকার মণ্ডপটা। এইখানে কিন্তু আগে অনেক বড় করে প্যান্ডেল হতো, বাট এইখানে এখন ইদানিং একটুখানি ছোট করে হচ্ছে আর কি। আগে তো বিশাল বড়, এখানে পাহাড় পাহাড় বানিয়ে আগে প্যান্ডেল হতো। আর কালী পুজো মানেই হচ্ছে চারিদিকে লাইটিংয়ে সেজে উঠবে। আমিও বাড়িতে লাইটিং করেছি বাংলাদেশ থেকে এসে। মা বলছিল লাইটিং লাগানোর কথা, তারপরে প্রায় 1500 টাকা লাইটিং কিনে এনেছি। কালী পুজো মানে আরেকটা জিনিস কিন্তু পাটাকা। দেখুন ছোট 900 টাকা ওটা। আচ্ছা আচ্ছা, 250।
250।
আচ্ছা, ছোটোবেলায় হেভি ফাটাতাম রকেট বাজিগুলো। দেখুন এখানে আরেকটা প্যান্ডেল আছে, এখানেও প্রতি বছর ভালো প্যান্ডেল করে, খুবই সুন্দর। এই যে মায়ের মুখ মানাচ্ছে কিন্তু অজয়। দুর্গাপুজোর সময় ছিলাম বাংলাদেশে, যেহেতু বিয়ের পরে ফার্স্ট টাইম পুজো, সেই জন্য বাংলাদেশে যেতে হয়েছিল। যাই হোক চলুন আমরা আরও কোথায় দেখি যাই, গিয়ে দেখাই আপনাদেরকে। এটা কি কোনো রেস্টুরেন্ট নাকি? চলুন দেখি দেখি ভিতরে। বাহ, এখানে সব রকম আইটেম পাওয়া যায় দাদা? Chinese only. আচ্ছা, আমাদের গড়িয়ায় এরকম রেস্টুরেন্ট অনেকগুলোই আছে। চলুন আমরা আরও ঘুরি দেখি। কালী পুজোয় কখনো রাত জেগে কালী পুজো দেখিনি, তবে দুর্গা পুজোতে বহুবার দেখেছি। মানে রাত্রে সারা রাত হেঁটেছি এরকমও আছে, আমরা বন্ধুরা মিলে আগে এরকম করতাম। খাসির চর্বি দিয়ে ঘুগনি, দেখেছেন? এদিকে মোমো, এগুলো এরকম না যে পুজোর জন্য, এটা সবসময় থাকে এরকম। আমরা এখন এসেছি বাঘাযতীনে। চলুন এখানে একটা ভালো প্যান্ডেল হচ্ছে দেখে। এই মণ্ডপে ঢোকার মেন গেট হচ্ছে কি এইটা। রাত হতে না হতেই মানুষের ঢল দেখুন। চলুন এই মণ্ডপটা দেখে আসি, এই মণ্ডপটা মনে হয় ভালো করেছে। বাহ, বিশাল বড় লাইন পড়েছে এখানটায়, কত লোক হয়েছে দেখুন এখানটায়। এটা হচ্ছে বড় জোড়া কালী, ঠিক আছে? ভিতরে শো হচ্ছে একটা। আচ্ছা আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আনন্দ মেলা স্পোর্টিং ক্লাব, বাঘাযতীন একদম রেল গেটের পাশেই, স্টেশনের পাশে এটা।
তোমার তো প্রচুর সাবস্ক্রাইবার, আমরা তোমাদের কাছে এখন ছোট, সব থেকে অনেক ছোট।
ও আরে না না, হয়ে যাবে, অসুবিধা নেই, চলো। কলকাতার কালী পুজো মোটামুটি খুব ফেমাস না হলেও ভালো পুজো হয়। যেমন এইখানটায় বাঘাযতীনে এটা কিন্তু ব্যাপক বড় করে একটা পুজো হচ্ছে এখানটায়, ঠিক আছে? তো আমি তো বাংলাদেশে ছিলাম, হট করে চলে এসেছি। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি এই দুদিন আগে বাংলাদেশের ভিডিও দেখাচ্ছিলাম, এখন আপনাদেরকে কেন কলকাতার ভিডিও দেখাচ্ছি? আসলে আমি ওই যে আমার ভিসার একটা টাইম থাকে, টাইম পিরিয়ড থাকে, আমার 1 বছরের ভিসা, বাট আমার একটা টাইম পিরিয়ড থাকে 30 দিন করে আমি থাকতে পারবো। আগের ভিসা আমি 3 মাস থাকতে পারতাম, 1 বছরের ভিসা ছিল, সেই কারণে আমাকে চলে আসতে হয়েছে, কারণ ভিসার টাইম শেষ হয়ে গেছে। তাই তো ভাবলাম যে যেহেতু কালী পুজোর সময় কলকাতায় এসেছি, তো আপনাদেরকে কলকাতার পুজোটা দেখাই, মানে কলকাতার কালী পুজো। আর এগুলো সব আমার বাড়ির আশেপাশে, বুঝতে পারলেন? সেই জন্য গাড়ি নিয়ে বেরোলাম আমি আর আমার ফ্রেন্ড, তো আপনাদেরকে সেই সুযোগে আর কি দেখাচ্ছি আর কি। এইখানে আমাদের ভিআইপি কার্ড আছে, চলুন ভিআইপি কার্ড দিয়ে আমরা যাই ভিতরে। দেখুন
What a big mismanagement.
সাংঘাতিক ব্যাপার তো, মাই গড, অবস্থা দেখো এখানে পুরো স্কন্ধ কাটা।
আরেকটু আরেকটু, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
মহিলা ভূত, মহিলা ভূত। ভাই আজকে আমাকে ভূতে ধরেছিল, ভূতে। এমন একটা অবস্থা, পুরো পেল ভূতে ধরে ফেলেছিল, ভূতে। ভূতের বাড়িতে এসেছিলাম। প্যান্ডেলটা দেখুন, প্রতিমাটাকে এবার দেখুন। ও বাই গড, দেখুন এখানে জোড়া মা, জোড়া কালী, অসাধারণ, অসাধারণ সুন্দর। এখানে মায়ের মূর্তি এত বড়, কলকাতার ভিতরে ওয়ান অফ the best পুজো মণ্ডপ হচ্ছে এইটা আমার কাছে, আমি যে কটা দেখেছি। আপনাদের দেখালাম বাঘাযতীনের সেই পুজো মণ্ডপ, রেলগেটেরই পাশে একদম। যারা দেখবেন অবাক হয়ে যাবেন। এখানে মায়ের দুখানা বড় বড় প্রতিমা, এই দেখুন, এই একটা, এই একটা, বিশাল বড়, বিশাল বড়। আমার দেখা ওয়ান অফ the best এবারের পুজোতে। যারা আছেন তারা অবশ্যই বাঘাযতীন রেলগেটের কাছে চলে আসবেন, ব্যাপক প্রতিমা এখানটায়।
কাকা একটু দিকে আসো। কাকার নাম কি কাকা?
সৌমেন্দ্র কর।
সৌমেন্দ্র কর। কাকাকে অসংখ্য ধন্যবাদ। তো কাকা, এটা কত ফুটের মা? 50 ফুট। 50 ফুটের এখানটায় মায়ের যে প্রতিমাটা দেখতে পাচ্ছেন 50 ফুট উচ্চতা।
ঠাকুর খুব সুন্দর করেছে। আমার দেখা সব থেকে বেস্ট ঠাকুর হচ্ছে এই বাঘা যতীনের যে ঠাকুরটা করেছে স্পোর্টিং ক্লাবের আনন্দ মেলার।
ভালো লেগেছে। যারা আসবেন এখানে প্রতিমা দেখতে কেউ মিস করবেন না। দেখুন বাইরে লাইন পড়েছে, তো অনেক বড় লাইন, মানুষের ঢল নেমে গেছে এখানটা রীতিমতো, কত মানুষের ঢল। আজকে ভূত চতুর্দশী, আর ভূত চতুর্দশীর দিনকে আমাকে ভূত ধরেছে এখানটায়। তো আজকে কালী পুজো না, আগামীকাল কালী পুজো, তাতেও এত মানুষের ঢল দেখেছেন। ব্যাপক বড় থিম, সেই কারণে এতটা ভিড়। আপনারা অবশ্যই দেখতে আসবেন, একদম বাঘাযতীন রেলগেটের পাশেই একদম এই জায়গাটা। মোমো টোমোর দোকান পড়েছে। চলুন আমরা এখন এই মণ্ডপ থেকে যাই, আরো আপনাদেরকে অন্যান্য মণ্ডপ ঘুরিয়ে দেখাই। আপনাদেরকে দেখালাম পুজোর মণ্ডপটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। চলুন দেখা যাক আর কোথায় যেতে পারি। তুমি এখানে চলে যাবে। নতুন হেভি দেখতে বোতলে দুটো কোল্ড ড্রিঙ্কস নিলাম। এটা কি কোল্ড ড্রিঙ্কস নতুন এসে যাই না, এটা বাজারে মার্কেটে নতুন।
ক্যাম্পা নেই? ক্যাম্পা, ক্যাম্পা বলা কোথায়?
ক্যাম্পা
ক্যাম্পা
ভাই সিরিয়াসলি ওটা এত বিচ্ছিরি খেতে এই যে এইটা, সেই জন্য আমরা দুটো অ্যাপি পিজা তাই তো, এটা নিয়ে নিয়েছি, এখন এটা দিয়ে খাবো। কেমন খেতে হয় এটা? ভালো না?
এটা হচ্ছে রাসনা, পুরো পুরো রাসনা, 2 টাকার রাসনা গুলে দিয়ে দিচ্ছে, 20 টাকা নিচ্ছে।
রসনা 2 টাকা রসনা করে 20 টাকা নিয়ে নিচ্ছে না, তার থেকে এটা অনেক ভালো। খাওয়া দাওয়া সব শেষ, এবার একটু যাই বাইরের দিকে, চলা যাক। তো আমরা এখন পাটুলিতে আসলাম, চলুন পাটুলি একটু ঘুরে যাই। তো গাইস পাটুলি আসলাম, একটু আমরা এখানে ঘোরাফেরা করি, তারপর আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কেমন লাগলো কলকাতার কালী পুজো? কলকাতা তো দেখাতে পারিনি পুরো একদম পুরোটাই আমাদের, হ্যাঁ
তবে একটা না দুটো প্যান।
হ্যাঁ আপনাদের একটা না দুটো মণ্ডপ দেখালাম আর কি। তো যেটুকু সম্ভব হয়েছে আমার বাড়ির আশেপাশেই আপনাদের দেখালাম। বাট আমার মনে হয় কলকাতার আমাদের ওয়েস্ট বেঙ্গল সব থেকে ভালো কালী পুজো হয় বারাসাতের ওদিকটায়, তারপরে বনগাঁর ওদিকটায়, তারপরে কী বলে কী বলে ওটা, সেটা কোন দিকে জানিস, নৈহাটির ওদিকটায়, ওদিকটায় যাবেন অনেক ভালো ভালো দিকে পুজো হয়। হ্যালো, এখান থেকে দুটো মেয়ে আমাদের দেখে হাই হ্যালো করছে। আবার হাই হ্যালো কেন করছে ভিডিওতে? টোন্টি ভাই উল্টে মেয়েরা টোন্টি মারছে ছেলেদেরকে, ভাবতে পারছেন? যা।